ওয়ালাইকুম আসসালাম।
আজকে ফয়সাল ভাই লফটে আসলাম। তা ভাই আমাদেরকে কিছু কবুতর দেখাবে, আপনাদের জন্য কিছু টিপসমূলক কথা বলবে।
তো এগুলা হচ্ছে আমার ডাইরেক্ট বিদেশি কবুতর, হ্যাঁ, নর্মালি, হ্যাঁ ডাইরেক্ট বিদেশি।
একদম ডাইরেক্ট বিদেশি, নর বিদেশি, মাদিও বিদেশি।
মাদি বিদেশি, এটা মাদি আর এটা হচ্ছে নর,
জি ভাই, কবুতর নেদারল্যান্ডের কবুতর।
দুইটাই নেদারল্যান্ডের। এগুলার বাচ্চা আমাদের ক্লাবে টপ 10-এ রেজাল্ট করছে, টপ 10%-এ রেজাল্ট করছে এই পেয়ারের বাচ্চা।
জি, টপ 10-এর রেজাল্ট করছে, আবার 10%-এর রেজাল্ট করছে।
হ্যাঁ হ্যাঁ,
নেদারল্যান্ড
নেদারল্যান্ড। এটার লাইন হচ্ছে ওই মানে বাইরের দেশের ফ্যান্সি, আর এই লাইনের নাম রাখছে লিমো।
লিমো।
লিমো। আর এই যে নর, নর নরের আপন ভাই, আমাদের বাংলাদেশে যেমন হট ওয়েদার বা হট স্পট থাকে, ওই বাইরের দেশে হট স্পট থেকে এর ভাই থার্ড হয়েছে 550 কিলো থেকে, এবং আরেক ভাই 77 হয়েছে, 77 51।
জি, তার মানে পুরবেন।
হ্যাঁ, আর এর বাচ্চা, এই পেয়ারের বাচ্চা তো আমি রেজাল্ট আসছে এটা বললামই।
এই পেয়ারে বাচ্চাদের কোনো ভাই নেয় তাহলে কত রাখতে পারবেন?
ভাই এগুলা তো একটু এক্সপেন্সিভ কবুতর, আসলে সবার হয়তো কেনার সামর্থ্য নাও হইতে পারে। এই ট্যাগ নাম্বারটা দেখাই দেই।
দেখা যায় যে বলে রাখলে অনেকে গুছায়, টাকা গুছায় পরে কেনে। আমার কাছ থেকে
ভাই এগুলার এই এরকম পেয়ারের বাচ্চা তো আমি 10-এর নিচে বেচবো না, মিনিমাম 10।
মিনিমাম 10।
হ্যাঁ, নর্মাদি দুইটাই বিদেশি, আর আমার ঘরে প্রুভেন যে এর বাচ্চা আমার বাংলাদেশে রেজাল্ট করছে, এবং ঢাকার বাইরে এক ভাই নিছে, এর নাতির বাচ্চা যায় ও রেজাল্ট করছে।
তার নাতের বাচ্চা পর্যন্ত রেজাল্ট করছে।
আর এইদিকে হচ্ছে ওই যে সাহিম মুহিন লফটের তো নাম শুনছেন,
জি, হুদ হুদ হুদ
পুশ করে এই জায়গায়, এই জায়গায় দাঁড়াও। হুদহুদ, ওই যে সাহিম মুহিনদের যে মেন হুদহুদ, হুদহুদের ডাইরেক্ট মেয়ে।
সাহেব, জি সাহেব মনবে ডাইরেক্ট মেয়ে,
হ্যাঁ, আর এটা কিন্তু নিজে রেজাল্ট করা, এটা 4 হওয়া আরো 10% আরো দুইটা রেজাল্ট আছে।
মানে মোট 3টা রেজাল্ট, 4 সহ
তো হ্যাঁ, টোটাল 3টা রেজাল্ট। হ্যাঁ, ফোর্থ সহ টোটাল 3টা রেজাল্ট।
টোটাল 3টা রেজাল্ট।
তো এটার বাচ্চা আমি আমার ওই যে আগে যে পার্টনার ছিল লিজন ভাই, তার বাসায় এই মাদির বাচ্চা আমার 10%-এ ঢুকছিল আর কি।
জি, 10% ডোজ
পরে আর সেকেন্ড সেশন রিস্ক করতে পারি নাই, এর মাদি বাচ্চাটা মারা গেছে, একটু লফটে ঝামেলা হয়েছিল বাইরে যায়, তখন এটা বাচ্চাটা মারা যায়। নাইলে আশাবাদী ছিলাম এই মাদির বাচ্চা ইনশাল্লাহ ফার্স্ট সেকেন্ড থার্ড না হইতে পারলেও টপ 10 টপ 20-তে ঢুকতো আর কি।
ভালো কিছু কর। জি,
জোড়া দিছিলাম আবার ওই যে মাইনুদ্দিন আহমেদের, মাইনুদ্দিন ভাইয়ের মাই গেম বয় দিয়া, গেম বয় আর এটা দিয়ে পেয়ার করছিলাম।
এখানে আরো দুইটা কবুতর ভাই দেখাবে আমাদেরকে।
আচ্ছা, এইখানে এইটা হচ্ছে আমার নতুন কালেকশন, মাদিটা ফার্স্ট হওয়া আর নটটা থার্ড হওয়া।
এটা বলছিলেন এই কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দেখাই দেই।
এই যে অল্প কিছুদিন আগে কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাদি, মাদি নিজে ফার্স্ট হওয়া, আর ন্যাশনালে 4000 প্লাস কবুতরের ভিতরে 19 হওয়া, মানে টপ 10-এর টপ 20-তে রেজাল্ট করা ন্যাশনালে।
4000।
4000 প্লাস কবুতরের ভিতরে 19 হওয়া। যেদিন ফার্স্ট হয় না ওই দিন ন্যাশনালে ক্লাব ফার্স্ট, আর ন্যাশনালে 19।
জি, ক্লাব ফার্স্ট আর ন্যাশনাল 19।
হ্যাঁ, 4000 প্লাস কবুতরের ভিতরে 19।
19। এটা নর।
আর এই যে নটটা নিজে থার্ড হওয়া, ন্যাশনালে সম্ভবত 30 না 33 হওয়া, আনুমানিক 5-6 হাজার কবুতরের ভিতরে 33 হওয়া।
জি জি, এটাও ন্যাশনালে 30।
হ্যাঁ, ন্যাশনাল ক্লাবে থার্ড,
জি, ক্লাবে থার্ড আর ন্যাশনাল 33।
ন্যাশনালে 33, এরকমই, সঠিক মনে নাই। ভালো কবুতর দুইটাই পেয়ার মিলাইছি, দেখি এর বাচ্চা দিয়া হয়তো 26-এ রেস করবো।
জি
আপাতত যেহেতু নতুন কিনছি এই জন্য দুই এক জোড়া বাচ্চা উঠাইয়া রেস্টে দিয়ে দিব আর কি।
জি, বাইরের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেকে বাচ্চা কিনতে চান বাইরে থেকে নিতে পারেন।
একটা দামি কবুতর অথবা বেস্ট কবুতর, আমার ঘরে সবই বেস্ট, কিন্তু ওর আলাদা নিজের যোগ্যতা নিজে অর্জন করছে। এই কবুতরটা ডাইরেক্ট একটা বিদেশি কবুতর, ট্যাগ নাম্বারটা দেখাই, এনএল নেদারল্যান্ড 19 সালের।
ডাইরেক্ট বিদেশি, এটাও নেদারল্যান্ড।
হ্যাঁ, আমার এগুলা কিন্তু আবার ভোকাস না, এগুলা কিন্তু পেডিগ্রি আছে।
জি জি
হ্যাঁ, তো কেউ মনে করেন না দেয় ভুয়া দেখাচ্ছে, এটার পেডিগ্রিটা আমি শুধু দেখাই দিব, কারণ এত পেডিগ্রি দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
জি জি ভাই,
তো এই নটটা নিজে রেস উইন করা 18,000, হ্যাঁ বাহিরের 18,277 কবুতরের ভিতরে এই কবুতরটা 6 হওয়া, টোটাল মনে হয় 7টা রেজাল্ট এই কবুতরের।
বাহিরে 7টা রেজাল্ট বিদেশে, সব বাহিরে
টপ 10, হ্যাঁ বিদেশে টপ 10 টপ 20 10% মিলায় এই কবুতরটা 7টার মতন রেজাল্ট আছে, 7টা রেজাল্ট এই কবুতরটা।
7টা রেজাল্ট। এই কোথাটা আনতে কত খরচ পড়ছে?
এই কবুতরটা আনতে, কবুতরের টাকার কথা বাদই দিলাম, সেটা নাই বা বলি, এই কবুতরটা আনতে খরচ হয়েছে 10,500 টাকা।
মানে খালি ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ ধরেন 11,000 টাকা গেছে, আমার নিজের যাতায়াত খরচ আছে, তো 11,000 টাকা শুধু আনতেই লাগছে।
আনতেই লাগছে।
নর কবুতর আমি কিন্তু একটু আগে দেখাইছিলাম যে হুদহুদের মেয়ে দেখাইছিলাম, এটা হচ্ছে হুদহুদের ছেলে।
এটাও নর কবুতর, এদের ছেলে
আমার কাছে হুদহুদের ছেলে মেয়ে দুইটাই কালেকশনে আছে।
ডাইরেক্ট হতো ওদের।
আর আশা করি কবুতরের কোয়ালিটি বুঝতে পারবেন যে একটা ভালো ব্রিডার কবুতর, এটা একটা রেস, এটা কিন্তু রেসার না, মানে রেসে ভালো করবে না, এটা ব্রিডিং অনেক ভালো করবে, তো এই জন্যই আমি এটা সিলেকশন করছি।
না না, বেটার।
আর যে মাদিটা দেখাইছিলাম ওই মাদিটাও ব্রিডিং এর জন্য পারফেক্ট, রেসের জন্য পারফেক্ট না। তো এগুলো যে পর্যন্ত বুঝতে না পারবেন আর নিজে নিজে পাকনামি করবেন ওই পর্যন্ত শুধু ঠকবেন। এই জন্য অবশ্যই ভালো কারো কাছ থেকে কবুতর কালেকশন করবেন যাতে ভবিষ্যতে কিছু করতে পারেন।
অনেকে যে ইসে থেকে কবুতর কালেক্ট করে অনেক নর্মাল কবুতর দিয়ে দেয়, পরে মন খারাপ হয়ে কোনো কারো থেকে আর কবুতর নিতে পারে না।
হ্যাঁ বাদ দেয়।
এটা পিছে
এর অন্ধকার তো। হচ্ছে ডাইরেক্ট বিদেশি কবুতর, লালটা।
এই যে রেড চেকার বলছিলেন ছাদে থেকে, ছাদে বলেন যে কোন পেয়ার করবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছাদে বললাম না যে মাদিটার সাথে পেয়ার মিলাবে, এই যে এই নটটার সাথে। এদের এই শেষ বাচ্চা, এই বছর আশা করি হয়তো 26-এ এই পেয়ারের বাচ্চা তুলবো না, 26-এ তুলবো এই নর আর ওই মাদির বাচ্চা।
জি,
একটা বাচ্চা মার মতো হইছে, একটা বাচ্চা বাবার মতো হইছে। এই যে নর, এটা হচ্ছে কুকম্যানের কবুতর। হ্যাঁ, ডাইরেক্ট বিদেশি, ট্যাগ নাম্বারটা।
কোকম্যানের কবুতর ডাইরেক্ট বিদেশি। বাইরের কাছে তো অনেকগুলো বিদেশি কবুতর।
এই বেলজিয়ামের কবুতর এটা, হ্যাঁ বেলজিয়াম।
এটা বেলজিয়ামের।
এটা 2x zoom করেন, জুমটা 2x এ দেন, এই যে আপনার, হ্যাঁ ব্যাস। এটা বেলজিয়ামের কবুতর, এখন 1x এ দিয়ে দেন। এইটার সাথে ওই রেস্টে দিব, মোটামুটি নর 2 মাস রেস্ট হইলেই হবে, দিয়া তারপরে দিব।
জি,
আর মাদিটা হচ্ছে কিংকং লাইনের, ওই টুটুল ইমরুল লফটের, টুটুল ইমরুল লফটের, হ্যাঁ কিংকং, এটা মানে কিংকং ইনব্রিড।
কিংকং, কিংকং। মাদ্রাসায় একবার বলছিলেন পড়ার সময় স্যার বাংলা পড়াইতেছে, তো কিছু চাইনিজ ভাষা বলতে যায় এক ছাত্র বলে ফেলেছে কিংকং।
আচ্ছা আচ্ছা, কিংকং।
তুমিও কি তাহলে ছবি টবি দেখোনি? আমরা কিন্তু মাদ্রাসায় পড়িনি, স্কুলে পড়ছি।
আচ্ছা, কবুতর একবেলা খাবার দেই
হ্যাঁ, একবেলা খাবার দেন।
তো, একবেলা খাবার দিই কি বাচ্চারা দেয় ধইরা দেখেন কোনো দিক দিয়ে খারাপ নাকি, ওয়েট খারাপ নাকি।
আমি এখন না না, সামনে সামনে দিকে খাঁচার দিকে দৌড় দেয়। আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলো অনেক সুন্দর ওঠে, যদি আমি
এটার মা হচ্ছে আপনার অলিম্পিক ভিভিয়ান লাইনের, বাবা হচ্ছে হ্যারি ইনব্রিড।
অলিম্পিক ভিভিয়ান বাইরে থেকে আমার একটা অলিম্পিক নেওয়া ছিল নর
এই যে দেখাই, এই যে এখান থেকে মা বাবা সুবিধা দেখা যায় যে হাড়িতে না, এই দুইটা হচ্ছে মা বাবা, সামনেরটা মা, এইটা মা ভিভিয়ান, আর বাবা হচ্ছে ইনব্রিড হ্যারি।
ইনব্রিড। হ্যাঁ,
আর এই যে বাচ্চা দুইটাই পাশে। হ্যাঁ মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। এটা আর 2-4 দিনের ভিতরে আলাদা করে দিবে। এই মাদির বাবারে দেখাচ্ছি যেটা অলিম্পিক ভিভিয়ান। এটা হচ্ছে আমার অলিম্পিক ভিভিয়ান মূল নর, মাইনুদ্দিন আহমেদের ভাইয়ের যে ভিভিয়ান, ওই জাতের থেকে আসা।
হ্যাঁ
আর এইটার বাচ্চা, এই নটটা আমি দুইটা 23-এ আমার বন্ধুর সাথে রেস করি, তখন এই নটটা দুইটা মাদির সাথে ঘুরাই এবং দুইটা মাদির সাথেই এর বাচ্চা ভালো রেজাল্ট করে।
জি, ভালো রেজাল্ট করে, ভালো রেজাল্ট করে।
তো আলহামদুলিল্লাহ ভালো একটা প্রুভেন নর পাইছি আমি। তো এটা ধন্যবাদ দিতে হবে আপনার এসআরবি ব্রাদার্সকে, কারণ এই কবুতরটা আমি কালেকশন করছি এসআরবি ব্রাদার্সের থেকে।
এসব বিভাগ কি বাইরের না বাংলাদেশ?
না বাংলাদেশে ভাই, ওরা আমার ছোট ভাই, ওরা আমার বয়সও ছোট, কিন্তু কবুতর পালে ভালো।
ও আচ্ছা, ও আচ্ছা, জি,
হ্যাঁ, হৃদয় ইমরান নাম, অনেকেই চিনবে।
হৃদয় ইমরান। জি,
তো ওদের থেকে এই নটটা কালেকশন করা আমার।
তো ওদের ঘর থেকে কিছু ভালো কবুতর কালেকশন করছি। আসলে সবচেয়ে বড় কথা কি, যে মন থেকে কোনো ফেন্সিয়ার কাউকে কোনো জিনিস দেওয়া অথবা নিজে ভালো সিলেকশন করে আনা, এই তো দুইটার কম্বিনেশন যদি না হয় না, তাহলে এই জগতে কেউ টিকতে পারবে না বা ভালো রেজাল্ট করতেও পারবে না।
জি। তাহলে কখনোই না টিকতে পারবে না, ভালো রেজাল্ট করতে পারবে না।